Welcome to Hridoy Tech YouTube channel. বন্ধুরা, আল্ট্রাপ্রো এক্সচেঞ্জে যারা নাম দিতে ভুল করেছেন কিংবা আল্ট্রাপ্রো এক্সচেঞ্জে অ্যাকাউন্ট খোলার সময় যারা এনআইডি কার্ডের নাম আপনারা এখানে দেননি, তারা কিভাবে আপনাদের নাম ঠিক করবেন কিংবা আপনারা আদতে এখান থেকে টাকা পাবেন কিনা, কি করলে আপনারা এখান থেকে টাকা পাবেন, সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এর আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। এর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এয়ারড্রপ রিলেটেড সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, যারা এখানে আল্ট্রাপ্রো এক্সচেঞ্জের নাম দিতে ভুল করেছেন অ্যাকাউন্ট খোলার সময়, তারা এখানে কি করবেন? তো ultrapro exchange কিন্তু সবার আগে এখানে বলে দিয়েছে, তারা কিন্তু এখানে প্রথম সত্ত্বেই কিন্তু বলে দিয়েছে যে আপনার অ্যাকাউন্টটিকে অবশ্যই KYC ভেরিফিকেশন করতে হবে এবং আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটা অবশ্যই আপনার যে ভ্যালিড যে নেম রয়েছে বা আসল নাম যেটা আপনার এনআইডি কার্ডে যে নামটা রয়েছে সেই নামটাই কিন্তু এখানে দিতে হবে, নয়তো কিন্তু আপনি এখানে KYC ভেরিফিকেশন করবেন না। কিন্তু অনেকেই কিন্তু এখানে অ্যাকাউন্ট খোলার সময় তাদের যে এনআইডি কার্ডে যে নাম রয়েছে বা অরিজিনাল যে নাম রয়েছে তারা কিন্তু সেই নামটা এখানে দেয়নি বা নাম দিতে ভুল করেছেন এবং তারা অনেক চেষ্টা করেও কিন্তু তাদের নামটা পরিবর্তন করতে পারছে না। বন্ধুরা, এই আল্ট্রাপ্রো এক্সচেঞ্জের পুরো অ্যাপের সকল ফাংশন আমি ঘেটে দেখেছি বন্ধুরা, কোথাও কিন্তু তাদের অ্যাকাউন্টের যে নাম, ফোন নাম্বার, ইমেল এগুলো চেঞ্জ করার কোনো কিন্তু কোনো অপশন তারা রাখে নাই। তাহলে এখন কি করতে হবে যারা এখানে যে নামটা ভুল করেছেন? তো সবার আগে আমি এই এটা জানার জন্য যে কি করতে হবে আমি তাদের যে কাস্টমার সাপোর্ট রয়েছে সেখানে কথা বলার চেষ্টা করেছি। এরপরে আমি তাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে আমি সেখানেও জানার চেষ্টা করেছি। সেখান থেকে যে এই গ্রুপের যে অ্যাডমিন রয়েছে, ultrapro exchange বাংলাদেশের যে অ্যাডমিন রয়েছে, উনি আমাকে এখানে জানিয়েছেন যে Ultrapro exchange can not make change if the email, name or phone or country number provide incorrect. Unfortunately we are unable to update your name at this time. However you can register with different mail and phone number. তো এখানে তারা বলতেছে যে এই মুহূর্তে তারা আপনার যে আপনি যদি নাম দিতে ভুল করে থাকেন বা ফোন নাম্বার বা ইমেলে যদি কোনো ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে কোনো পরিবর্তন করতে পারবেন না এবং তারা এটার জন্য দুঃখিত। তবে আপনি চাইলে অন্য একটা ফোন নাম্বার, অন্য কোনো ইমেল থেকে কিন্তু অনায়াসে সঠিক যে ডিটেলস রয়েছে সেগুলো দিয়ে কিন্তু নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গিয়েছেন। যারা এখানে নাম দিতে ভুল করেছেন বা যারা তাদের আইডিতে সঠিক নামটা দিতে পারেন নাই, তারা অন্য ডিফারেন্ট ফোন নাম্বার এবং ইমেল থেকে অন্য যে কোনো ফোন নাম্বার এবং ইমেল দিয়ে কিন্তু আপনারা নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন এবং সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। পরবর্তীতে আপনারা সেই অ্যাকাউন্টে কিন্তু KYC ভেরিফিকেশন করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গিয়েছেন।